আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নিউ বিএইচ বিউটি কনসেপ্টে আপনাদের কাছে কিছু পার্লারের আইটেমের ভিডিও নিয়ে। তো আমাদের এখানে পার্লারের সকল আইটেম একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসে। এছাড়াও যদি আপনাদের অনলাইনে অথবা আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউছিয়া এরোপ্লেন মসজিদ গলিতে। তো আমাদের শপে কি কি প্রোডাক্ট আছে আমরা সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি আমাদের কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। আমাদের শপে কি কি প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন, দেখেন। এছাড়া আমাদের সেলুনের থেকে পার্লারের হাত পা নখ থেকে সকল ধরনের আইটেম আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের যে কোনো ফেসিয়াল, একদম আপনার ফেসিয়াল গুলো দেখেন, আমাদের কাছে কত হাজার হাজার আইটেমের ফেসিয়াল আছে। আপনার ফেসিয়াল গুলো একদম সুন্দরভাবে আমরা ভিডিওতে তুলে ধরছি। আপনারা যার যেটা প্রয়োজন আমাদের কাছে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এছাড়াও অনেকের হেয়ার সিরাম প্রয়োজন, এই যে আমাদের কাছে সিরাম গুলো একদম অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে, সকল আইটেম একদম হোলসেল প্রাইসে। আর সেলুনের ভাইদের জন্য এই যে বিজিআর অথবা ওয়াল সবকিছু একদম হোলসেল প্রাইসে। এছাড়াও আপনাদের জন্য হেয়ার ট্রিটমেন্ট, এই যে হেয়ার ট্রিটমেন্ট, হেয়ার স্প্রে এবং কি সকল আইটেম মেশিনারি আইটেম থেকে আমাদের কাছে চেয়ার বেড, এই যে আপনাদের চেয়ার বেড গুলো দেখিয়ে দিচ্ছি, চেয়ার বেড গুলো আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউছিয়া। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউছিয়া এরোপ্লেন মসজিদ গলি, নিউ বিএইচ বিউটি কনসেপ্ট। এই যে আমরা কার্ডটা আপনাদেরকে শো করে দিলাম, আপনার কার্ডে আমাদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অ্যাড্রেস মতো এসে নিয়ে যেতে পারবেন। আর যদি কারো অনলাইনে নিতে প্রয়োজন হয় আপনারা আমাদেরকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলার যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের শপে এসেও নিতে পারবেন। আর এই যে এখানে হচ্ছে চুলের রিবন্ডিং এর আইটেম গুলো, এই যে চুলের রিবন্ডিং এর আইটেম গুলো সুন্দর মতো দেখিয়ে দেবো। এছাড়াও আমাদের কাছে হেয়ার ট্রিটমেন্ট একদম হোলসেল প্রাইসে নিয়ে যেতে পারবেন। আমাদের শপের ঠিকানা তো আমরা দিয়ে দিচ্ছি, তারপর আমরা আবারও বলে দিচ্ছি, আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউছিয়া। অনেকেই ভুল করে আমাদেরকে ছেড়ে ভুলতা গাউছিয়া চলে যাবেন, ভুল করে চলে যান, কিন্তু না, আমাদেরটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউছিয়া এরোপ্লেন মসজিদ গলিতে। এটা ভুলতা গাউছিয়া না, এটা নিউ মার্কেট গাউছিয়া। তো এছাড়াও আমাদের কাছে আপনাদের যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের কাছে অনলাইনেও নিতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট, আপনারা চাইলে এসে নিতে পারবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনার প্রয়োজনে আপনার একটা শেয়ারে আপনার বন্ধু বান্ধব পেয়ে যাবে।